হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা যাচ্ছি সবাই মিলে একসাথে গোসল করতে। ভাই ব্রাদার সবাই মিলে এই গরমের ভিতরে একটু গোসল করে গোসল করে শান্তির প্রশান্তির জন্য যাচ্ছি। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। আপনারা দেখছেন আমরা এখনই বের হব ভিডিওটি করার জন্য।
No vuelve nunca más. Ese cabrón que la acabó, ya la perdió, le valió. Ella no va a regresar.
আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড গরমের ভিতরে একটু শান্তির জন্য আমরা যাচ্ছি সবাই মিলে একসাথে গোসল করার জন্য। এবং আপনারা দেখুন আমরা সবাই আছি চিলমুড়ে গোসল করার জন্য যাচ্ছি।
ভিডিও করছি।
সিস্টেমে একটু ভাইদের ধুলো খাইয়ে দিলাম, ভাইরা যাতে আমাদের সাথে বেশি পাগলামি না করতে পারে এই জন্য একটু আমরা ধুলো খাইয়ে দিলাম। গোসল করা শেষ করে আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের একটু সাপোর্ট করুন, যাতে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এবং আপনারা এই ভিডিওটি উপভোগ করতে ভুলবেন না এবং কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে একটা জানিয়ে দিবেন।